বন্ধুরা, আমার সামনে এদিকে দুটো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। তোমার নাম কি?
আশিক।
আশিক। আর তোমার নাম?
মহাসিন।
মহাসিন। আর সামনে একটা আমরা ফুটবল দেখতে পাচ্ছি। আসলে এরা হচ্ছে আপন দুই ভাই, এরা ছোট দুই ভাই। এখন দেখতেছি এই বালু মাঠে তারা ফুটবল খেলতেছে এই সন্ধ্যার সময়ে। আহ, আসলে আপন ভাইয়ের যে একটা মিল, বড় ভাই ছোট ভাই তাদের ভিতরে যে একটা মিল বন্ধন, এটা শৈশবকালে যে কত সুন্দর একটা মধুর স্মৃতির সময় তারা পার করতেছে, এটা হয়তোবা তারা কিন্তু এখনো বুঝে উঠতে পারে না। তাদের ভিতরে যে এখন যে মহাত্ম, যেটা ভালোবাসা কাজ করতেছে, এটা কিন্তু হয়তোবা সময়ের সাথে সাথে তাদের বয়সটা বেড়ে ওঠার সাথে সাথে বা যখন তারা আরো বড় হবে তখন কিন্তু এই সম্পর্কটা হয়তোবা ফাটল ধরতে পারে বা তাদের এই মিলটা কিছুটা অমিল হয়ে যেতে পারে। আসলে যখন সময় বাড়ার সাথে সাথে, বয়সের সাথে সাথে তারা বাস্তবতার কাছে, পরিস্থিতির কাছে, স্বার্থের কাছে, লোভের কাছে মানুষের হেরে যেতে হয়। ঠিক আপন রক্তের ভাই ভাইয়ের সম্পর্কটাও কিন্তু এই স্বার্থ এবং লোভ এবং সব বাস্তবতার কাছে কিন্তু তারাও হেরে যায়। কারণ কি, যখন তারা বড় হবে তাদের অর্থ সম্পদ, টাকা পয়সা বা তাদের আহ, যে বিবাহ আবন্ধন, নারীর কারণেও সম্পর্ক বিচ্ছেদ কিন্তু হয় ভাইয়ে ভাইয়ে। আর বর্তমানে যে সমাজে আমরা বড় যে বিষয়টা দেখি যে ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব, বিচ্ছেদ বা ভাইয়ের হাতে ভাই খুন, নানান ধরনের কিন্তু আমরা এরকমের ধরনের অঘটন আমরা দেখতে পাই। আসলে এরা কিন্তু এখনো ছোট, এরা যে কৈশোর বয়সটা এখন পার, শৈশব যে বয়সটা পার করতেছে, তারা এখন কিন্তু বোঝে না লোভ কি জিনিস, স্বার্থ কি জিনিস। এবং এই কারণে কিন্তু তাদের ভিতরে এত মায়া। ছোট ভাই পড়ে গেলে বড় ভাই টেনে তুলতেছে, বড় ভাই আহ, কোনো অসুবিধা হলে ছোট ভাই তাকে দেখতেছে। এই যে যে একটা ভালোবাসা, মায়া, বন্ধন, এটা কিন্তু তারা এই শৈশবকালে কিন্তু সেটা উপলব্ধি করতে পারতেছে। হয়তোবা বড় হয়ে গেলে সময়ের তাগিদে বাস্তবতার কাছে তারা একে অন্যের থেকে দূরে সরে যাবে, তারা আলাদা হয়ে যাবে, হেরে যাবে বাস্তবতার কাছে। আর এই কারণে কিন্তু কথাই বলে যে একটা উক্তি আছে আমাদের বাংলায় যে আহ, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও ছিন্ন হয় নারীরও কারণ। আর নারীরও কিন্তু একটা বড় ভূমিকা আছে একটা ভাই ভাইয়ের যে দ্বন্দ্ব বা বিচ্ছেদ ঘটানোর ক্ষেত্রে। আমরা জানি অনেকটাই কিন্তু এই আহ, বিয়ের পরে যে একটা সম্পর্ক হয় ভাইয়ের ভাইয়ের ভিতরে, সেটা একটা দ্বন্দ্বময় সম্পর্ক অনেকটা সৃষ্টি হয়ে যায়। তো আমরা চাই না যে ভাইয়ে ভাইয়ে এই ছোটবেলা থেকে যে সম্পর্কটা আছে, বড় হয়ে গেলেও তাদের ভিতরে যেন এই সম্পর্কটা টিকে থাকে। আর এই যে যে মধুর সময়টা পার করতেছে, আমি আপনি আমরা যারা এখন বড় হয়ে গেছি, আমাদের ভিতরেও হয়তোবা যতটুকু ভাই ভাই যে সম্পর্ক আছে, দেখবেন বড় হলে কিন্তু ধীরে ধীরে সমাজের চারপাশে তাকালে আহ, যে ভাইয়ের ভাইয়ের যে দ্বন্দ্ব, আমরা বিভিন্ন সময় পত্রিকা, ইউটিউব, ফেসবুক নানান ধরনের ভিডিও থেকে কিন্তু আমরা এটা দেখতে পাই যে ভাই ভাইয়ের যে দ্বন্দ্ব, ভাইয়ের হাতে ভাই খুন, নানান ধরনের কিন্তু সংবাদ আমাদের কানে কিন্তু চলে আসে। ফেসবুক স্ক্রোল করার সাথে সাথে কিন্তু এমন নিউজ টপার গুলো আমাদের সামনে আসে। তো মহাসিন এবং আহ, আশিক তারা কিন্তু দুই ভাই দেখুন বালুযুক্ত মাঠে বল খেলতেছিল। তারা নিঃস্বার্থভাবে কত মায়া, ভাইয়ের প্রতি ভাইয়ের টান, ভালোবাসা নিয়ে কিন্তু তারা মিলেমিশে একাকার হয়ে কিন্তু এখানে মাঠে ফুটবল খেলতেছিল। আমরাও চাই যেন বড় হয়ে ভাইয়ে ভাইয়ে এই বন্ধনটা যেন আজীবন তাদের ভিতরে মিলেমিশে থাকুক এবং পৃথিবীর সকল ভাইয়ের ভাইয়ের যে বন্ধন সেটা যেন অটুট থাকুক।